আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আরেকটা ইন্টারেস্টিং ভিডিও। গ্যাস হয়ে গেছে মনে হয়, ঠিক আছে, ওষুধ খালি ঠিক হয়ে যাবো। তো এই ইন্টারেস্টিং ভিডিওটা হয়েছে, আমরা কিন্তু গ্রামগঞ্জে বাজারে অনেক সময় দেখি কি যে খুব সুন্দর করে লাল কাপড় বিছায়া দুইশো তিনশো বোতল বিছায়া হালুয়া বেচতেছে। কি মজার হালুয়া, তাই না? কুত্তার গু দে না বিলাইয়ের গু দে না কি দে না কি মিশায়া দে, আল্লাহ মাবুদ জানে, ঠিক আছে? হাই রে মানুষ বাটপার রে, কত ধরনের বাটপার না দেখছি। হ্যাঁ, তারপর কিছু কেন বেচার আছে, তাবিজ বেছে, কয় এই তাবিজ বানলে এই বো সেই বো, ইডা হইব হিডা হইব, এই টাইম বাড়বো, এই বাড়বো সেই বাড়বো। এই কি রে ভাই, এগুলা কি কথাবার্তা? এই এটা কোনো কথাবার্তা? হ্যাঁ, আল্লাহ প্রদত্ত যে সময়টা দিছে এই সময়টা তো থাকবো নাকি? কিন্তু আমরা ভুল কইরা এই যে আর কিনা কয় যে হাকিম কবিরাজের কাছ থেকে হালুয়া নেয়া খাই, তারপরে ইয়া খাই, ওই যে বড়ি খাই, তারপরে সিরিফুরি বড়ি না কি ফরি মণিফুরি না সিরিফুরি বড়ি এটা খাই। আরে আল্লাহ, মানুষ যে কত রঙের আছে রে ভাই। হ্যাঁ, কাজ আগে শুনতাম যে সিরিপুরের বড়ি খাইলে নাকি মানুষের শরীর ভালো হইতো, তাগড়া হইতো, শরীরে শক্তি আইতো। আগে শুনছি, মানুষের কাছ থেকে শুনছি, তো আল্লাহ মাফ করুক, জানে না এই বড়ি কতটুকু কাজ করে, আমি কোনো সময় খাইছি না ভাই। তো আমি দেখছি বাজারে যখন যাইতাম, বাজার করতাম, ওরে বাবা মাইক টাইক লাগাইয়া দুই তিনশো মানুষের আসর জমায়া জাদু মাদু দেখায়া লাস্টে কজে আলাদিন দুশো টাকা দেন, এই ওষুধ এই কাজ করে, এই ওষুধ এই কাজ করে। আমি আপনার ঘরে রিকোয়েস্ট করতেছি ভাই, উল্টা পাল্টা কোনো ধরনের ওষুধ খাই না যায়। আপনি এক কাজ করবেন, পুরুষ আর মহিলা নাই, শরীরের শক্তির জন্যে ক্যালসিয়াম আয়রন জাতীয় ওষুধ আছে, এটা খাইতারুন। আমি কোনো ডাক্তার না ভাই, আগে মাপ চাই লইতেছি, ডাক্তারের পরামর্শ লয়ে খাবেন। আপনার শরীর যদি দুর্বল লাগে, শরীর খারাপ লাগে, বড় বড় ডাক্তার, ছোটো খাটো ডাক্তার না, বড় একটা ডাক্তার দেখেন, ঠিক আছে? আপনার শরীরের দুর্বলতার সমস্যা, আপনার শক্তি পাইতেছেন না, কাজ করতে পারতেছেন না, বড় একটা ডাক্তার দেখেন, দেখবেন ওইব কি যে ডাক্তার কিছু চেক ব্যাগ দিব, চেক ব্যাগ দিয়ে কইতারবো যে আপনার শরীরে কি ঘাটতি আছে, ঠিক আছে? আর বিশেষ করে কাঁচা লবণ খান না যে, আর হচ্ছে গিয়া যাদের প্রেশার আছে তারা ডিমটা কন্ট্রোল করবেন অবশ্যই, কাঁচা লবণটা কন্ট্রোল করবেন। আর যেসব জিনিস খেলে প্রেশার বাড়ে, প্রেশারের রুগীরা যারা আছেন কখনো এই জিনিসগুলা খান না যায়, ঠিক আছে? তো এটা আপনার শরীরের জন্য ক্ষতিকর, অনেক সমস্যা করতে পারে ভবিষ্যতে। তাই যাদের মনে করেন যে শারীরিকভাবে একটু সমস্যা বা শরীর খারাপ লাগে বা একটু দুর্বল লাগে শরীর, আপনি একটা ভালো ডাক্তার দেখেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খান, দেখবেন যে শরীরটা ঠিক হয়ে গেছে। এই বাজারে গিয়ে হাইরা আজে বাজে কেন বেচারে হালুয়া, এই ট্যাবলেট, এটা ওইটা কি বড়ি বানায় দেয় না বানায় দেয়, এগুলা খাওয়ার দরকার না ভাই। আমি আপনার নিষেধ করতেছি। অনেকে কিন্তু খায় যে কয় হুম ভালো লাগে, এ লাগে সে লাগে, না ভাই, উল্টাপাল্টা কোনো ধরনের ওষুধ খায় না। তারা তাদের ব্যবসার লাগে তারা বিক্রি করব, ঠিক আছে? আমি ঢাকা কারণ বাজার এরকম এক ভুয়া ব্যবসায়ীরা ধরছিলাম, তো পুলিশ ছিল সাথেই, তো পুলিশে অভিযান চালাইতেছে, প্লাস আমি গিয়ে একটু জোর দিলাম, গিয়ে দেখলাম যে ট্যাবলেটের গায়ে কোনো এমজি টেমজি কোনো কিছু লেখা নাই। এমজি মানে হচ্ছে আপনার পাওয়ার, ঠিক আছে? যে এই ওষুধটা এত এমজি, আড়াইশো এমজি, পাঁচশো এমজি, একশো এমজি, পাঁচ এমজি মিলিগ্রাম, ঠিক আছে? তো এই যে মিলিগ্রামটা অনেকে যে কত মিলির ওষুধ, কত মিলির ওষুধ অনেকে কিন্তু বোঝে না যে কত মিলি, মিলি কি মানে মিলিগ্রাম, এমজি মিলিগ্রামটা হয়েছে মনে করেন ডাক্তার আপনার একটা অ্যাডভাইস দিয়েছে যে এই ওষুধটা একশো মিলিগ্রাম আপনি এই ওষুধটাই খাইবেন, এর বেশি খেলে কিন্তু আপনার সমস্যা হইব, এর আপনার রোগ বেঁধে অনুযায়ী আপনার কিন্তু ওষুধটা দেওয়া থাকে। তাই আমি রিকোয়েস্ট করাম যে ভাই, যে ওষুধের এমজি লেখা নাই, মিলিগ্রাম লেখা নাই, এই ওষুধ ভুলেও খায় না। আমার গ্রামের মানুষ অনেকে কিন্তু কোনো কিছু বুঝি না, ঠিক আছে? না বুঝা কিন্তু আমরা এই ওষুধগুলা খাই, পরবর্তীতে কিন্তু বিপদ হয়, ঠিক আছে? তাই আপনার কাছে রিকোয়েস্ট থাকবো যে ভাই এবং বোন যারা আছেন, অনেকে লেখাপড়া করছেন, অনেকে করছেন না, বা সাংসারিক সমস্যার কারণে আপনারা অনেক কিছু বুঝেন না, ঠিক আছে? তাই রিকোয়েস্ট করাম যে ভাই উল্টাপাল্টা কোনো ওষুধ খায়েন না, একমাত্র ডাক্তারের পরামর্শ ছাড়া, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ধরনের ওষুধ খায়েন না, ঠিক আছে? খাইছেন তো বিপদে পড়ছেন, সমস্যা লাগতেছে, খারাপ লাগতেছে, ভালো একটা একটা ডাক্তার দেখান, ডাক্তার দেয়া হাইরা তারপরে আপনি ওষুধ খান, ঠিক আছে? জীবনটা সুন্দর হোক, ভালো হোক, সেটা আমিও চাই। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন নতুন আর ভিডিও পাওয়ার লাগে, ঠিক আছে? আজ আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।